এরকম হইতে পারে যে এই যে দাঁড়িপাল্লার পক্ষে আপনি ভোট চাইছেন, সেই ভোটটার কারণে, সেই ভোটটাকে উসিলা করে, সেই ভোট চাওয়াটাকে উসিলা করে আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। একজন পতিতা নারী, তিনি একটা কুকুরকে পানি খাওয়ার কারণে তাকে আল্লাহ জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে তাকে বেহেশতবাসী করেছে। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে অন্যতম একজন পরিচিত মুখ, যিনি কিনা গত 16 বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে অনলাইনে যুদ্ধ করে আসছে। আপনারা সকলেই তাকে চিনে থাকবেন যে ঝালকাঠি ১ আসনের জামাত সমর্থিত এমপি প্রার্থী ডক্টর ফয়জুল হক। তিনি কিন্তু আগে BNP রাজনীতির সাথে জড়িত ছিল এবং 5ই আগস্টের পরে BNP র বেশ কিছু অপকর্ম দেখে তিনি BNP থেকে পদত্যাগ করেছে। দর্শক, তার নির্বাচনী গণসংযোগের সময় একটি বক্তব্যকে কেন্দ্র করে পুরো বাংলাদেশে এই মুহূর্তে একটি বিতর্কিত সৃষ্টি হয়েছে, একটি চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। তার একটি বক্তব্যকে উদ্দেশ্য প্রণোদিত করে প্রোপাগান্ডা ছড়িয়ে সারা বাংলাদেশে তাকে বিতর্কিত করার চেষ্টা করতেছে। দর্শক, তিনি এমন কি বক্তব্য দিয়েছে, তার বক্তব্যটা আসলে কতটুকু সঠিক কতটুকু ভুল, দর্শক আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকে আপনাদেরকে নিয়ে তার সেই বক্তব্যটা শুনবো এবং বক্তব্যের ব্যাখ্যাটা আমরা দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনি জামাত ইসলামকে ভালোবেসে থাকেন, ডক্টর ফয়জুল হককে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক, চলুন বেশি কথা বাড়াবো না, আমরা সর্বপ্রথমেই ডক্টর ফয়জুল হকের সেই ভিডিওটা একটু দেখে আসি, যে ভিডিও নিয়ে বর্তমানে একটি বিতর্কিত তৈরি হয়েছে এবং সেই ভিডিও নিয়ে কোনো একটা মহল প্রোপাগান্ডা ছড়াইতেছে, জামাত ইসলামকে ট্যাগ দিতেছে, জামাত ইসলামকে হেয় প্রতিপন্ন করতেছে। চলুন দর্শক, আমরা তার সেই ভিডিওটা দেখে আসি এবং তার সেই ভিডিওর ভিতরে আসলে কি বলে, তার সেই কথাগুলো ভুল নাকি সঠিক আমরা বিস্তারিত জেনে আসি।
বিড়িটা যে দোকান দিয়ে খাইবেন ওই বিড়ির অর্ডার দেবেন, আর লগ লগ বিড়ির একটা শুকটান মারিয়ে এই লগ লগ কি খবরটা কি কদে তোর এই যে কারবারটা কি দেশে দেখছো, দাঁড়িপাল্লা ছাড়া এদেশে তো কোনো মানুষই দেখি না। এই কামটা করলে আপনি শোনেন, আমি তো গল্পের ছলে বলার কারণে আপনার আনন্দ লাগতেছে, কিন্তু এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই শুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করবে। অতএব কোন অবস্থায় বসে থাকবেন না।
দর্শক, আপনারা ভিডিওটা সম্পূর্ণ শুনছেন তাই না? চলুন আমরা আরেকটু শুনে আসি, আরেকটুখানি শুনে আসি যে আমরা মূল কথাটা তিনি কি কথাটা বলছে সেই কথাটা আরেকটু শুনে আসি আমরা।
সুযোগ পায় নাই, ওই শুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করবে।
কথাটা শুনতে পাচ্ছেন আপনারা? তিনি বলছে যে ওই সুকটান দেওয়া বিড়ি খাওয়া অবস্থায় তিনি যদি দাঁড়িপাল্লা মার্কায় ভোট চায় এবং সেই দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাওয়াটা যদি আল্লাহর দ্বারা কবুল হয়ে যায় তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারে। কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে, তার এই কথাটাকে কেন্দ্র করে কোনো একটা মূর্খ জাতি তারা এই বিষয়টাকে তারা মিথ্যা প্রোপাগান্ডা ছাড়িয়ে তারা এরা বিতর্কিত করার চেষ্টা করতেছে। দর্শক, তিনি কিন্তু এখানে কি বলছে আপনারা কিন্তু খুব ভালোভাবে শুনছেন যে আপনি যদি বিড়ি খাওয়া অবস্থায় বা আপনি যদি ওই শুকটান অবস্থায় তিনি তার বাসায় যে শুকটান দেওয়া অবস্থায় যদি আপনি কোনো একটা ভালো কাজ করেন, আল্লাহ চাইলে সেই ভালো কাজটার উসিলায় আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারে। দর্শক, এরকমটা বলা হয় যে একজন পতিতা নারী তিনি একটা কুকুরকে পানি খাওয়ার কারণে তাকে আল্লাহ জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে তাকে বেহেশতবাসী করেছে। তিনি কিন্তু ঠিক এভাবেই একটা উদাহরণ দিয়েছে যে আপনার কাজটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, যেহেতু জামাত ইসলাম একটি ইসলামিক দল এবং ইসলামিক দলের পক্ষে আপনি কাজ করার জন্য আপনার এই দাওয়াতটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তাহলে আপনার যে বিড়ি খাওয়া গুনাহ, যে বিড়ি খাওয়ার পাপ এবং আপনার যে জীবনে যত পাপ আছে সেই পাপগুলো আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে। কারণ দর্শক, আমরা কিন্তু জানি শুধুমাত্র শিরক এবং পরের হক ছাড়া আল্লাহ সমস্ত গুনাহ আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে এবং যেটা যে কোনো একটা উসিলা দিয়ে। তো এরকম হইতে পারে যে এই যে দাঁড়িপাল্লার পক্ষে আপনি ভোট চাইছেন, সেই ভোটটার কারণে, সেই ভোটটাকে উসিলা করে, সেই ভোট চাওয়াটাকে উসিলা করে আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। কারণ বলা তো যায় না যে আল্লাহ আসলে কার কোন উসিলা ধরে আল্লাহ আপনাকে মাফ করবে, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, আল্লাহ আপনাকে জান্নাত দিবে। তো দর্শক, এখানে স্পষ্টত ক্লিয়ার যে তিনি আসলে কি বলতে চাইছে এবং সেই কথাটাকে কেন্দ্র করে আমরা সোশ্যাল মিডিয়ায় কোনো একটা গোষ্ঠী মূর্খ জাতি তারা কি প্রোপাগান্ডা ছাড়াইতেছে আমরা কিন্তু এই বিষয়টা দ্বারাই স্পষ্ট বুঝতে পারি। তাদের এই প্রোপাগান্ডায় জামাত ইসলাম সহ 11 দলের যে জোটটা বেঁধেছে সেই জোটের আলহামদুলিল্লাহ কিছু হবে না। আগামীতে ইনশাআল্লাহ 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 জামাত ইসলামী সরকার গঠন করবে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।